আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ক্ষুদ্র আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার একমাত্র ভাই সবুজ, ওর মারা যাওয়া তিন বছর পূর্ণ হলো। তো সেই জন্যই আসলে কিছু এতিম বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য এই আয়োজন করা হয়েছে। প্রতি বছর দুইবার এই আয়োজন করা হয়, একবার হচ্ছে ওর জন্মদিনে আর একবার হচ্ছে ওর মৃত্যুবার্ষিকীর আগে অথবা কিছুদিন পরে। কারণ এটা তো আসলে ওইভাবে করার কোনো নিয়ম নাই, এই জন্যই আগে পরে করে আসলে সোয়াবটা পৌঁছে দেওয়ার জন্যই করা হয়।
বছরে দুইবার যেহেতু এই আয়োজনটা করা হয়, তাই একবার একটু ছোট করে করা হয়, একবার একটু বড় করে করা হয়। এবার যেহেতু খুব বেশি বড় সড়ো পরিসরে করা হচ্ছে না, তাই এবার আপাই রান্না করতেছে। আর এইদিকে আমাদের একটা গাছ, আমের গাছ, সেটা একটু হেলে গেছিল। লায়লা ভাবিকে নিয়ে আব্বা গাছটা ঠিক করতেছে। এবছর যেহেতু আবার নতুন করে মাটি ফেলা হয়েছে, এই কারণেই আসলে গাছগুলা থাকে না, একটু ঝড় শুরু হয়ে গেলে গাছগুলা হেলে যায়। আর আরেকদিকে আমার যে বেলি ফুলের গাছটা ছিল সেটাও অনেকটা হেলে গেছে। তো আব্বাকে আমি আসলে বলতেছিলাম যে এই গাছটাও ঠিক করা দরকার। আর বাসায় এই ধরনের কোনো আয়োজন হলে আব্বার মনটা আসলে খুব খারাপ থাকে, স্বাভাবিক আব্বা আমার মন খারাপ থাকা। তাই নিজেকে একটু বিভিন্ন কাজে আসলে ব্যস্ত রাখতে চাই। আর আমি আসলে আজকে কোনো বিষয়ে ব্যাখ্যায় যাব না, কেন কিভাবে কি হয়েছে না হয়েছে, কারণ অনেকেই মনে করে যে ইমোশনাল কথাবার্তা বলে আসলে মানুষের থেকে সিম্প্যাথি গেইন করতে চাচ্ছি। এই জন্য আমার আসলে কোনো কিছু বলার নাই। যার যার অনুভূতি আসলে তার তার নিজের, কাউকে বলে বা কোনো জায়গায় প্রকাশ করেও আসলে কোনো কিছু হয় না। তারপরেও আসলে যেহেতু অনুভূতি মানুষের অনেক সময় অনেক জায়গায় বের হয়ে যায়। যাই হোক, তো আজকের যে আয়োজন, সে আয়োজনটাতে এতিম বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য পোলাও রান্না করা হচ্ছিল, তারপরে মুরগির মাংস রান্না করা হচ্ছিল, তার সাথে শসা, এই এইগুলাই আর কি, ছোটোখাটো একটু আয়োজন। আমাদের বাড়িতে যা কিছুই হোক না কেন লায়লা ভাবি আর আনিসা আপা আসলে সবসময় ওনারা আসে, এই জন্য না যে কাজের জন্য, এই জন্য যে সাপোর্ট করার জন্য। কারণ আমার ছোট বাচ্চা, আমি কোনো কাজ টাজ করতে পারি না, আর আম্মাও খুব একটা সুস্থ না এখন, অসুস্থ। আর আপার একার দ্বারা তো আসলে সকল কিছু ম্যানেজ করা সম্ভব না। এই জন্যই সবসময় আনিসা আপা এবং লায়লা ভাবি সব বিষয়ে সাহায্য করে। আর এইদিকে খাবার হওয়ার পরে আয়শা খাবার নিয়ে বসে গেছে। ওকে জিজ্ঞাসা করতেছিলাম, এটা আফনানের খাবার, ওকে জিজ্ঞাসা করতেছিলাম যে খাবার কেমন হয়েছে, বলতেছে যে খুব ভালো হয়েছে। আর এইদিকে যেহেতু শুক্রবারের আয়োজন, এই জন্যই খুব তাড়াহুড়া আমরা করতেছিলাম যে খাবারটা যত তাড়াতাড়ি প্যাকেট করা হবে তত তাড়াতাড়ি ওদের কাছে পৌঁছে দেওয়া হবে। এই জন্য সবাই হাতে ধরে ধরে তাড়াহুড়া করে সব কিছু করার চেষ্টা করতেছি। যে পরিমাণের আসলে খাবার রান্না করার কথা ছিল তার থেকেও বেশি পরিমাণে করা হয়েছে। এজন্য আশেপাশে আমাদের যারা প্রতিবেশী আছে সবাইকে জনপ্রতি না হোক বাড়ি প্রতি একটা করে খাবারের প্যাকেট দেওয়া হয়েছিল। তো সবাই মিলে খুব তাড়াহুড়া করতেছিলাম, এই জন্য আম্মা আফনানকে নিয়ে বাইরে গেছে, আর আমরা সবাই একজন একটা একটা করে কাজ ভাগ করে নিছি। কেউ শুধু পোলাও দিবে, কেউ শুধু মাংস দিবে, আমি শুধু আগায় দিব ওই দিক থেকে, আর আনিসা আপা ওইদিকে শশা দিচ্ছিল। আব্বা আর আনিসা আপার মিলে দুইজন মিলে প্যাকেট করতেছিল। তো এইদিকে টুকটাক করে সব প্যাকেট তৈরি হয়ে গেছে। মসজিদে নামাজ পড়তে যাওয়ার আগে প্যাকেটগুলো আসলে মাদ্রাসা দিয়ে যেতে হবে, এই জন্যই এত তাড়াহুড়া। আর এই ভিডিওটা কিন্তু আমি বেশ কিছুদিন আগেই করে রাখছিলাম। এটা আসলে আমি সময় মতো যেহেতু আফনানকে নিয়ে সব কিছু করতে পারি না, এই জন্যই আসলে লেট করে আপলোড করা। যাই হোক, খাবার নিয়ে ওরা চলে গেছিলো, আমি আসলে খুব ভালো করে ভিডিও করতে পারি নাই আফনানের জন্যই। আর এদিকে সবার খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হওয়ার পরে আমরা এখন সবাই খাইতে বসছি। যেহেতু টেবিলে একসাথে সবার জায়গা হবে না, এই জন্যই আসলে মেঝেতে সবাই একসাথে খাইতে বসা, যাতে করে একসাথে সবার খাওয়া শেষ হয়ে যায়। এদিকে আনিসা আপা, আমি, আপা, এজাজ, আব্বা, আম্মা সবাই আমরা একসাথে খাচ্ছিলাম। ভিডিও করার জন্য যে ছোট ছোট ক্লিপসগুলো নিয়েছিলাম সেগুলো আমি আসলে খুব দায়সারাভাবে নিয়েছিলাম, কারণটা হচ্ছে আজকে এমনিতেই মন ভালো ছিল না। আর আমরা এজাজকে সবাই বলতেছিলাম যে তোর উপর আজকে আমরা অনেক বেশি মন খারাপ করছি, কারণ তোর উপর একটা দায়িত্ব দেওয়া হয়েছিল, তুই সেই দায়িত্বটা পালন করিসনি। ওকে আসলে নির্দিষ্ট একটা সময় আসতে বলা হয়েছিল, কিন্তু ও কোনো কারণে হোক সেটা ভুলে গেছিল বলতেছিল। তো এই জন্যই আমরা সবাই ওকে এই কথাটা বলতেছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ। সবাই অনেক ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।